Welcome sudiptarkitchen চ্যানেলে। আজকে আমি তৈরি করব ল্যাংচা, সেটাও আবার সুজি দিয়ে তৈরি। চলো বন্ধুরা, প্রথমেই কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি 1 টিস্পুন মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা সামান্য একটু গরম হবে, তখন আমি এর মধ্যে দুধটাকে অ্যাড করব। এখানে আমি একটা কফি মগ নিয়ে নিয়েছি। কফি মগের এক মগ আমি এখানে দুধ ইউজ করব। দুধটা কড়ায় দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে ঘিটার সঙ্গে, খুব ভালো করে নেড়ে নিতে হবে। হালকা একটু ফুট ধরবে, সেই টাইমে আমি এর মধ্যে সুজিটা অ্যাড করব। দুধটা এখানে ফুটতে শুরু করে দিয়েছি। এবার আমি এর মধ্যে সুজি ব্যবহার করব। এখানে আমি এক মগ দুধ দিয়েছিলাম, সেই মগেরই এক মগ আমি এখানে সুজি ব্যবহার করব। খুব ভালো করে সুজিটা দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব শুকনো শুকনো করে তবে আমি নামাবো এটা। খুব শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় আমি ছোট এলাচ, দুটো ছোট এলাচ ভেঙে তার দানাগুলো আমি দিয়ে দিয়েছি। তোমরা এলাচ গুঁড়ো থাকলেও ব্যবহার করতে পারো। সুজিটা আমার ভালো করে তৈরি হয়ে গেছে। এবার আমি এটা প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢেলে সামান্য 5 মিনিট একটু ঠান্ডা হবে, সেই টাইমে আমি এটাকে ভালো করে ঠেসে নেব। সেই ফাঁকে আমি এখানে সিরাপটা তৈরি করে নিই। এখানে ওই কফি মগেরই এক মগ আমি চিনি দিয়ে দিয়েছি, আর ওই কফি মগেরই এক মগ আমি জল ইউজ করব। খুব ভালো করে নেড়ে নিতে হবে। চিনিটা আমার হালকা গলে গলে এসছে। এই টাইমে আমি এখানে ছোট এলাচের দানা ইউজ করব। আগের যে ছোট এলাচগুলো দিয়েছিলাম তার খোলা দুটো, আর এখানে আর একটা ছোট এলাচ ভেঙে আমি দিয়ে দিয়েছি।
একটু টাইম নিয়ে সিরাপটা করতে হবে। এই টাইমে আমি এখানে 2 টেবিল স্পুন মতো দুধ অ্যাড করলাম। খুব ভালো করে দুধটা মিশিয়ে নিতে হবে চিনির সিরাপের সঙ্গে। দুধটা অনেকেই অ্যাভয়েড করে, কিন্তু দুধটা দিলে বেশ দোকানের স্টাইলের যে রসটা হয় সেই রসের মতো দেখতে হয়। খুব ভালো করে নাড়তে হবে, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু টাইম নিয়ে মেশাতে হবে। দেখো বন্ধুরা, আমার খুব ভালো করে মেশানোটা হয়ে গেছে। এই টাইমে আমি আরেকটু ফুটিয়ে নিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে সিরাপটা সাইড করে রাখবো। ততক্ষণে আমি সুজিটা ভালো করে মেখে ল্যাংচাগুলো গড়ে নেব। যদি মিষ্টির এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, আমার পাশে থাকবে। এখানে আমার সিরাপটা রেডি হয়ে গেছে। এবার আমি সুজিটাকে ভালো করে মেখে নেব। হাতের সাহায্যে খুব চেপে চেপে মেখে নিতে হবে, একটু গরম অবস্থাতেই মাখতে হবে এটা। দেখো বন্ধুরা, আমার মাখাটা খুব ভালো করে হয়ে গেছে। এবার আমি 1 টেবিল স্পুন মতো ঘি অ্যাড করবো এতে। খুব ভালো করে ঘিটা গায়ে মাখিয়ে নেবো যাতে ঘিয়ের স্মেলটা থাকে। আবারও আমি খুব ভালো করে ঠেসে নেব। যত ঠেসা যাবে তত সুজিটা মোলাম হবে, তত ল্যাংচাগুলো খুব ভালো করে তৈরি হবে। এবার আমি ছোট ছোট করে গুচি কেটে নেব সুজিটা থেকে। এটাতে আবারও আমি একটু ঘি মাখিয়ে নেব। এখানে আমার প্রত্যেকটা গুচি কাটা হয়ে গেছে ভালো করে। এবার আমি ল্যাংচা শেপে তৈরি করে নেব প্রত্যেকটা গুচিকেই।
আমার প্রত্যেকটা ল্যাংচা তৈরি হয়ে গেছে, দেখো এখানে কি সুন্দর দেখতে লাগছে। এবার আমি কড়াইতে তেল বসিয়ে এগুলোকে ভেজে নেব। তোমরা ঘিতেও ভাজতে পারো, আমি এখানে সাদা সয়াবিন তেলে ভেজে নেব। এটা আমাকে ডুবো তেলেই ভাজতে হবে। হালকা গরম হয়ে এলে আমি ল্যাংচাগুলো ছেড়ে দেবো। আমি ল্যাংচাগুলোকে ছেড়ে দিয়েছি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রাখতে হবে, ধীরে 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 এটা হবে তৈরি। দেখো এক পিঠ লাল হয়ে এসছে, আমি আবার উল্টে দিয়েছি এগুলোকে। এইভাবে আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে। এখানে ল্যাংচাগুলো দেখো আর একটু এটা ডার্ক কালারটা আসবে, সেই টাইমে আমি নামাবো। দেখতেই পাচ্ছ এখানে আর একটু ডার্ক হয়ে গেছে। এবার আমি এই টাইমে ল্যাংচাগুলোকে তুলে নেব। প্রত্যেকটা ল্যাংচাকে আমি তুলে নেব। এখানে আমার প্রত্যেকটা ল্যাংচা তোলা হয়ে গেছে। এবার যে আমি সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেই সিরাপটার মধ্যে আমি এবার ল্যাংচাগুলোকে ফেলে দেবো। এই ল্যাংচাটা আমি সন্ধ্যাবেলার দিকে তৈরি করেছিলাম। এটা আমি ওভারনাইট এই রসের মধ্যেই ডুবিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে অন্তত 12 ঘন্টা এই ল্যাংচাটা এই রসের মধ্যে ডোবানো থাকবে। দেখো আমার ল্যাংচা তৈরি হয়ে গেছে। খুব নরম, খুব সুস্বাদু, খুব সুন্দর খেতে হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করবে বন্ধুরা। যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। আরও নিত্য নতুন রান্না দেখার জন্য অবশ্যই ফলো করবে sudiptarkitchen চ্যানেলটি। Thank you বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।